এখন তো ওপেনে ইউটিউবে বিভিন্ন হ্যাকাররা আসলে হ্যাক নিয়ে গেম টেম খেলে, লাইভ স্ট্রিম করে, তাদের চ্যানেলে লাখ লাখ সাবস্ক্রাইবার বানায় নিচ্ছে। তো আসলে এগুলোর উপরে স্টেপ নেওয়া হয় না।
क्या ऑटो नहीं भर रहा है क्या? कहाँ से ऑटो भर रहा है? वो देख, वो देख, वो देख।
भाई क्या है भाई, ये मजा नहीं आ जाएगा? ये लगा के खेलो ना अपना घर।
हर जगह हैकर्स भरे पड़े हैं और कम्युनिटी पहले जैसी नहीं रही। और अब इस गेम में वो बात नहीं रही जो पहले हुआ करता था। इसलिए मैंने डिसाइड किया है कि मैं Free Fire छोड़ दूँ।
একের পর এক Free Fire এর লেজেন্ডগুলো যারা একসময় কমিউনিটিটাকে ধরে রাখতো তারা সবাই গেম খেলা ছেড়ে দিচ্ছে, যার মেন রিজন হচ্ছে হ্যাকার। এবং আরেকটা কথা, বাইরের যে গেমগুলো আছে যাদের পার্টনার প্রোগ্রামের সিস্টেম চালু আছে, তারা তাদের পার্টনার প্রোগ্রামের ইউটিউবারদের রেসপেক্ট করে এবং তাদের কথাগুলো শোনে এবং অডিয়েন্সের কথাও চিন্তা করে, অডিয়েন্সের কথা শোনে। কিন্তু Free Fire জীবনেও ভাই Free Fire এর অডিয়েন্সের কথা শোনে না, বা পার্টনার প্রোগ্রামের ইউটিউবার যারা আছে তাদের কথাও গেরিনা শোনে না। উল্টা ভালো মন্দ নিয়ে গেম নিয়ে কথা বললে তাদের মনে করো পার্টনার প্রোগ্রাম থেকে বের করে দেয়। আর মডারেটরদের কী কথা বলবো ভাই, তারা তো মেসেজের রিপ্লাই করে না, মানে ওদের সময় হয় না। Free Fire গেমের বর্তমানের অবস্থা এটাই। এর কারণে অনেক কন্টেন্ট ক্রিয়েটর তারা এই Free Fire গেমটা ছেড়ে অন্য গেমে শিফট হয়ে যাইতেছে। অ্যান্ড এরই সাথে অনেকেই তাদের ফেভারিট কন্টেন্ট ক্রিয়েটরদের দেখে অন্য গেমে শিফট হয়ে যাইতেছে, আর Free Fire টা দিন দিন শেষ হয়ে যাচ্ছে। যারা Free Fire লাভার আছো, যারা এই Free Fire কে ধ্বংসের পথ থেকে বাঁচাইতে চাও আমার মতো, তারা অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখো। Free Fire গেমের যে হ্যাকগুলা বর্তমান সময়ে তৈরি হইতেছে এগুলার জন্য সোর্স কোড লাগে, অ্যান্ড এই কোডগুলা কই পাই? অডিয়েন্স এই ভোদাই বানানোর একটা ভাই লিমিট থাকে, কিন্তু তারা মানে এই লিমিটটাই ক্রস করে ফেলতেছে। একটা গেমে 1-2 বছর সর্বোচ্চ গেলে হ্যাকার থাকলো, তারপরে ব্যান করতে পারে না। গেমের বয়স আজকে মনে হয় 7 থেকে 8 বছর হয়ে যাইতেছে, অথচ এখন পর্যন্ত এই গেমে হ্যাকার ব্যান করতে পারে না, আইডি ব্যান করে দেয়। কেন ভাই আইডি ব্যান করে কী হবে? গেমে এমন সিস্টেম নিয়ে আসতে হবে যাতে হ্যাকার নিয়ে খেললে এই গেমটা নাই খেলতে পারে, গেমেই না ঢুকতে পারে। এরকম সিস্টেম কি তারা বানাইতে পারবে না? এটা কোনো কথা? আর বারবার এতগুলা হ্যাক কীভাবে আসে ভাই? ওরা নিজেরাই বানায় এবং নিজেরাই এই হ্যাকগুলা সেল করে। Free Fire এ প্রতিদিন ইভেন্ট আসে যাতে অডিয়েন্সের টপ আপ করা আর গেরিনার পকেট ভর্তি হয়। নতুন নতুন গান স্কিন, তার সাথে তো old gun skin, old bundle প্রতিবার ব্যাক করে যাতে অনেক বেশি সবাই টপ আপ করে। আর ভাই এই গেমটার বর্তমানে অবস্থা এমন, প্রাইম লেভেল 8 বা ভালো আইডি কালেকশন ছাড়া ভাই তোমাকে কেউ একটু রেসপেক্টও করবে না। ভালো গেম প্লে হলেও তোমার রেসপেক্ট করবে না। আর মেয়েদের ফ্রেন্ড লিস্টে তো তুমি কখনোই থাকতে পারবে না। ডাইনামিক ডোর আসা তো মানে করোই না। প্রাইম লেভেল 8 যারা বড় লোক তাদের জন্য বর্তমান সময়ে গেমটা হয়ে গেছে এমন একটা অবস্থা। আর গান স্কিনের কথা কি বলবো ভাই, এত গান স্কিন আছে, তোমার কাছে যদি গান স্কিন না থাকে বা হচ্ছে তুমি টপ আপ করা না প্লেয়ার হও বা তোমার যদি সেরকম সামর্থ্য না থাকে তাহলে গেম তো তুমি খেলতে পারবে না। MP40 বট স্কিন নেয় কোবরা MP40 max বা হলুদ পকারের সামনে কি তুমি দাঁড়াইতে পারবা? আসলে কিন্তু কখনোই দাঁড়াইতে পারবে না। তো গেমটা এখন বড় লোকের গেম হয়ে গেছে। এইগুলা নিয়ে ভাই আমাদের প্রতিবাদ করার দরকার। সবাই প্রতিবাদ করো ভাই, প্রত্যেকে এইগুলা নিয়ে ভিডিও বানাও যাতে গেমে মনে করো রেয়ার আইটেমগুলো ব্যাক দেওয়া কমায় এবং ফ্রিতে ভালো ভালো ইভেন্ট দেয়, যাতে যাদের টপ আপ করার সামর্থ্য নাই তারাও এই গেমটা খেলতে পারে ভাই। এছাড়াও যারা Free Fire ছোটো বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, গেরিনার অফিসিয়াল পেজ, ইউটিউব চ্যানেল, সব জায়গায় কমেন্ট করো #রিমুভহ্যাকার। হ্যাকারটা আমাদের রিমুভ করতে হবে, নাহলে ভাই গেম একেবারে ধ্বংস হয়ে যাবে। হ্যাকার রিমুভ হলে অনেক লিজেন্ড গেমের মধ্যে ব্যাক করবে। আর গেম ছাইড়া অন্য গেম ডাউনলোড করে না, গেমে ভালো মন্দ আমাদেরই গেম, যেহেতু অনেক দিন থেকে খেলি, ইমোশনের একটা জায়গা, তো এটা নিয়ে আমাদেরই প্রতিবাদ করতে হবে ভাই। এবং যারা বড় বড় ইউটিউবার আছে Free Fire, তাদের বাধ্য করতে হবে যাতে এগুলা নিয়ে কথা বলে। যখন এগুলা মনে করো নিয়ে সবাই কথা বলবে তখন গেরিনার কিছু না কিছু করতে হবে এবং যে ফালতু মডারেটর গেম থেকে চেঞ্জ করতে হবে, বাংলাদেশ সার্ভার থেকে হটাইতে হবে। আর আরেকটা কথা, আমরা অনেকেই মনে করি ভিভেস যারা আছে তারা গেমের ভালো মন্দ নিয়ে কথা বলার জন্য তাদের ভিভেস দেওয়া হয় বা আমরা তাদের সাপোর্ট করে ভিভেস নিয়ে দিই, কিন্তু ভিভেসটা বা পার্টনার প্রোগ্রামে এর জন্যই নাই যাদের নতুন নতুন যে বান্ডিল, নতুন ইভেন্ট যেগুলো আসে সেগুলা প্রমোট করতে পারে এবং অডিয়েন্সদের দেখাইতে পারে এবং অডিয়েন্সদের লোভ দেখায় যাতে ওরা টপ আপ করে বেশি বেশি। এর জন্যেই নিজের গেম প্রমোট করার জন্য ভিভেস দিয়ে রাখছে। আর যদি তুমি গেমের ভালো মন্দ নিয়ে কথা বলো তখনই তোমাকে কি করবে, গেমের পার্টনার প্রোগ্রাম থেকে বের করে দেবে। এর জন্যে আমাদের বাংলাদেশ বলো বা অন্য দেশের অনেকেই কথা বলে না এগুলো নিয়ে। তারপরেও বাংলাদেশের ভাই ইউটিউবার একটু বেশি, আমি দেখি নেপালের বা হচ্ছে ইন্ডিয়ান সার্ভারের, এরা ভাই তাও একটু গেমের ভালো মন্দ নিয়ে একটু কথা বলে, কিন্তু বাংলাদেশ সার্ভারের বড় ইউটিউবারের কথা আর কি বলবো সবার। যাই হোক, এগুলা ভাই আমাদেরই দেখতে হবে। যদি গেমকে ভালোবাসি, তোমার ইচ্ছা, যদি তুমি একজন Free Fire লাভার হয়ে থাকো তাহলে অবশ্যই তুমি কখনো অন্য গেম খেলবা না, এই Free Fire টিকে থাকবা এবং এই গেমটা যাতে ভালো ভবিষ্যতে হয় এবং যারা নতুন জেনারেশন আছে তাদের জন্য ভালো হয় সেজন্যে কাজ করবা। আশা করি যদি সবাই ভিডিও বানায়, সবাই এটা নিয়ে অনেক বেশি মনে করো হাইপ ক্রিয়েট করে, তাহলে অবশ্যই হ্যাক কেন ভাই গেমের সব কিছুই ঠিক হয়ে যাবে। অডিয়েন্স, Free Fire অডিয়েন্স হচ্ছে মেন ভাই। তোমরা যদি আমাকে সাপোর্ট করো, আমার ভিডিওগুলো অন্যদের কাছে শেয়ার করো, সবাই জানতে পারবে এবং সবাই এই বিষয়গুলো নিয়ে প্রতিবাদ করতে পারবে। বা অন্যরা যারা এই ভিডিওগুলো বানাতেছে তাদের যদি তোমরা সাপোর্ট করো তাহলে গেরিনার কাছে এগুলো পৌঁছাবে এবং গেরিনাকে তখন কিছু না কিছু করতে হবে। তো ভাই Free Fire অডিয়েন্সই মেন, তারা যা করবে, তারা যদি প্রতিবাদ করে, Free Fire অডিয়েন্স সম্পর্কে তো তোমরা জানোই, তোমরাই তো Free Fire অডিয়েন্স। Free Fire যত অডিয়েন্স আছে অন্য কোনো গেমের বাংলাদেশ সার্ভার এত অডিয়েন্স নাই। বাকিটা তোমাদের ইচ্ছা। এই টপিক নিয়ে আমি 3টা ভিডিও বানাইছি, বাট কোনো সাপোর্ট তোমাদের থেকে পাই নাই। যেখানে গেমটাকে যেহেতু আমি বাঁচাইতে চাই, তোমাদের সাপোর্ট করা উচিত ছিল, সেখানে দেখতেছি Free Fire লাভাররাই হারিয়ে গেছে। তো এই টপিকে আর ভিডিও আসবে না। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো, এবং যদি গেমটাকে টিকাইতে চাও তাহলে অবশ্যই প্রতিবাদ করো। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। Bye bye.